আপনারা দেখছেন Haldibari Times.
বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস উপলক্ষে ফুটবল প্রদর্শনী ম্যাচের আয়োজন ও চারাগাছ বিতরণ। হলদিবাড়ি টাইমসের উদ্যোগে ও দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের ব্যবস্থাপনায় দেওয়ানগঞ্জ হাই স্কুলের মাঠে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের খেলায় পরস্পর মুখোমুখি হয় হলদিবাড়ি টাইমস বনাম দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের কর্মকর্তারা। নির্ধারিত সময়ের মধ্যে দুটি দলেরই গোল এক এক থাকে। দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের হয়ে একটি গোল করেন বিকাশ রায় ও হলদিবাড়ি টাইমসের হয়ে একটি গোল করেন অপু দেবনাথ। নির্ধারিত সময়ে গোল এক এক থাকায় ট্রাইবেকারের সিদ্ধান্ত নেন রেফারি। ট্রাইবেকারে হলদিবাড়ি টাইমসকে তিন এক গোলে হারিয়ে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প চ্যাম্পিয়ন হয়। খেলায় সেরা নির্বাচিত হয় দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের বিকাশ রায়। এরপর বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস উপলক্ষে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের দুশো জন ছাত্রছাত্রীদের মধ্যে চারাগাছ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন স্পোরের সদস্য সুমন দাস, দেওয়ানগঞ্জ হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কমল কুমার রায় সহ অন্যান্য শিক্ষকরা।
আজকে এই খেলা, আজকে আসলে আমাদের এটা আমাদের হলদিবাড়ি টাইমস এবং দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের যৌথ উদ্যোগে এবং বন বিভাগের সহযোগিতায় মেনলি আজকে ছিল আমাদের ক্যাম্পের শিক্ষার্থীদের মধ্যে চারা গাছ বিতরণ। দুশোটি চারা গাছ আমাদেরকে বন বিভাগ আমাকে দিয়ে আমাদেরকে দিয়ে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আমরা সেই গাছগুলো আজকে কি শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করছি। এরপরে আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে একটা প্রদর্শনী ফুটবল ম্যাচ অনেকদিন হয় না, যাতে সুসম্পর্ক বজায় থাকে সকলের সাথে সকলের। এই উপলক্ষে হলদিবাড়ি টাইমস এবং দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প কর্মকর্তা এই উভয় টিমের মধ্যে একটা প্রদর্শনী ম্যাচ হলো। খেলার রেজাল্ট নির্ধারিত সময় এক এক হয়েছিল। দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের পক্ষ থেকে বিকাশ রায় গোল করেছে এবং হলদিবাড়ি টাইমসের পক্ষে অপু দেবনাথ গোল করেছে। খেলাটা ভালো হয়েছে। অনেকদিন পর পরে সবাই সকলে মাঠে নেমেছে, খুব আনন্দ উপভোগ করেছে আর কি, খেলাটাকে খুব এনজয় করেছে।
আজকে উপস্থিত কে কে আছে?
আজকে উপস্থিত রয়েছে আমাদের স্পোর্টের সদস্য সুমন দাস, বিশিষ্ট নাট্যকর্মী টাট্টুদা, রয়েছে দেওয়ানগঞ্জ হাই স্কুলের প্রধান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কমলকান্তি রায় মহাশয়, এছাড়াও সহশিক্ষক দ্বয় মালিকুল হক সরকার, ইদ্রিস আলী, সৌগত কার্জি, এছাড়াও বিভিন্ন প্রেসের বিভিন্ন কর্মকর্তা এবং আমাদের কোচিং ক্যাম্পের বিভিন্ন যারা কর্মকর্তা রয়েছে সকলে।
আমি প্রসেনজিৎ দত্ত, দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের প্রশিক্ষক।
আজকে যে চারা গাছ উপ ইয়া বিতরণ হলো, এই বৃক্ষরোপণ কর্মসূচিটা আমরা এর আগেই ঘোষণা করেছিলাম, একটি গাছ একটি প্রাণ। যেহেতু সেই উপলক্ষে আমার আমরা একদিক থেকে যেহেতু স্পোর্টস এবং ফুটবল শিক্ষাদিককে বিভিন্নভাবে শিক্ষা শিক্ষার দিয়ে বিভিন্নভাবে আরও প্রসারিত করার জন্য এই গাছের যে গুরুত্ব, সেই গুরুত্বটাকে বোঝানোর জন্য তাদেরকে দেওয়া প্লাস লাগানো। আর আজকে যে যেই প্রদর্শনী ম্যাচটা হলো, এই প্রদর্শনী ম্যাচটা Haldibari Times আর দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের কর্মকর্তা মিলে এই যে প্রদর্শনী ম্যাচটা করার একমাত্র উদ্দেশ্য সবার সাথে সবার যে একটা অ্যাডজাস্টমেন্ট এবং পরিচয়, যাতে এটা প্রচারযোগ্য হয় এবং যদি বাইরের থেকে কেউ শিক্ষার্থী থেকে থাকে তাদের সাথে পরিচয় থাকলে আমাদের এই কোচিং ক্যাম্পে দিয়ে আমরা তাদেরকে প্রশিক্ষণ দিব। আর এটার আরও একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে এর মাধ্যমে প্রচার করে আমরা যাতে এমন কতগুলো শিক্ষার্থী আছে তাদেরকে আমরা খুঁজে বের করতেই পারি না, এবং এই প্রচারের মাধ্যমে তারা হয়তো প্রচার শুনে আমাদের এখান থেকে আসতে পারে, আমাদের এখানে এসে শিক্ষা গ্রহণ করে এবং শিক্ষা গ্রহণ করে বিভিন্ন, যেমন এই বছর আমাদের কোচিং ক্যাম্পের থেকে যতটুকু রেজাল্ট রাজ্য স্তর বা ন্যাশনাল স্তরে চলে গেছে, আমরা ভাব আশা রাখবো যে ভবিষ্যতেও যাতে এরকম নতুন কোনো অ্যাথলেটিক্স বা ফুটবলার নিয়ে আমরা ভবিষ্যতে এগোতে পারি, এটাই আমাদের ছিল উদ্দেশ্য।
আপনার পরিচয়?
আমার আমি সত্যেন্দ্রনাথ দাস, কোচিং ক্যাম্পের অ্যাথলেটিক্স কোচ, দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের। এই তো প্রেস ক্লাবের লোক।
এরকম প্রেস ক্লাব নাকি? আমাকে বিক্রি করে দিয়েছে স্যার, আমি তো সেক্রেটারি ছিলাম।
একজন নিলে হইলো না,
সবার আগে আমাকে সবার আগে আমাকে বিক্রি করছে। হ্যাঁ, গন্ডগোল করবে না।
গোল গোল গোল, বড় গোল, শট শট। সেই উঠেছে।
আমাদের প্রাক্তন সভাপতি তথা সহসভাপতি রফিকুল হক সরকার বরণ করে নিচ্ছে আমাদের কমলকান্তি রায় মহাশয়। আমাদের কোচিং ক্যাম্পের প্রশিক্ষণ নিচ্ছে আমাদের স্পোর্টের সদস্য সুমন দাস মহাশয়কে। নিচে নিচে নিচে। আমাদের কোচিং ক্যাম্পের সবচেয়ে পুরনো শিক্ষার্থী প্রবীণ এবং নবীন মিলেই আমাদের চলে ক্যাম্প।
অফিসিয়াল কেউ নাই, যারা গাছ বিতরণ করবে তারা অফিসিয়াল কেউ নাই। বাপ সুমন আমারও ভাই। না না তুই তো দে। আরে একটা পুস্কিকে দে না।
না না, হ্যাঁ তুলছি।
মারা গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, প্রেশের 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 আমি তাই এখানে
বৃক্ষ বিতরণ উৎসব উপলক্ষে আজকে দুই দলের খেলা তো প্র্যাকটিস করে আমার খুব আদরের দেওয়ানগঞ্জ কোচিং ক্লাব
ক্যাম্প।
কোচিং ক্যাম্পের কর্ণধাররা আজকে সুন্দরভাবে এ আয়োজন করেছে এবং আমার পাশেই আমাদের দুইজন কর্মকর্তা রয়েছেন যারা এই অনুষ্ঠানের সমস্ত কিছু করেছেন। খুব ভালো লাগলো। খেলাধুলো আমাদের জীবনের অঙ্গাঙ্গিভাবে জড়িত, বলতে দ্বিধা নেই। আমরা গর্বিত এবং আপ্লুত। শুধু আমাদের দেওয়ানগঞ্জ বা হলদিবাড়ি নয়, শুধু কুচবিহার জলপাইগুড়ি নয়, সারা পশ্চিমবঙ্গ এবং সারা দেশে আমাদের সম্মান এনে দিয়েছে।